তো ফাইনালি ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আর আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেটা কাল থেকে। এই জল ছিটিও না, আমার ফোন রয়েছে হাতে।
দিচ্ছে না।
এটা স্টিম হয়, কোনো প্রবলেম হতো না। Hello everyone and very good morning সবাইকে। আজকে হচ্ছে আমাদের দীঘাতে ফার্স্ট ডে। তো সবে সবে আমরা হোটেলে ঢুকেছি, জাস্ট এই কাজল টাজল গুলো তুললাম, সব জিনিসপত্র আমাদের সাজিয়ে ওয়ার্ড্রপে রেখে দিলাম, মানে সবকিছু গোছালাম এতক্ষণ। তো এখন হচ্ছে ফ্রেশ হবো, এখনো ফ্রেশ হয়নি, ব্রেকফাস্ট করিনি। এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা, আটটা ছেচল্লিশ। তো যাই হোক, তো চলো দশটার সময় তো রুম বেসিক্যালি দেয়, তো যেহেতু আমাদের বেবি আছে তো বলে ম্যানেজ করে আমাদের একটা রুম দেওয়া হয়েছে। তো চলো ফ্রেশ হয়ে নি, তোমরা দেখতে থাকো ব্লগটা, খুব ভালো লাগবে। তো এগুলো আমাদের হোটেল থেকে প্রোভাইড করা হয়েছে। আমি বলে দিই ট্রের মধ্যে কি কি দিয়েছে। এটা হচ্ছে শ্যাম্পু আছে, এটা সোপ আছে, এর মধ্যে একটা রেজার আছে, আর এর মধ্যে হচ্ছে টুথব্রাশ আর টুথপেস্ট। আমাদের তেমন একটা কাজে লাগবে না। চলো ফ্রেশ হয়ে নি। সত্যি কথা বলতে দীঘা আসা নিয়ে তেমন আমার কোনো এক্সাইটমেন্ট ছিল না, ওই জন্য ও কি হোটেল বুক করেছে, কোথায় বুক করেছে, কি বৃত্তান্ত আমি সেটাও জানতাম না। আমরা আছি নিউ দীঘাতে, আমি সেটাও জানি না যে আমরা নিউ দীঘাতে উঠবো। আমি বাসে ওঠার পর আমি জানতে পারি যে নিউ দীঘাতে আমরা আর কি নিউ দীঘাতে আর কি রিসর্টটা বুকিং করা হয়েছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে রিসর্টটার নাম কি। রিসর্টটার নাম হচ্ছে সি রিসর্ট, এটা হচ্ছে নিউ দীঘাতে। তো ফাইনালি ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আর আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেটা কাল থেকে পাবো। আর আজকে এগুলো আমরা অর্ডার করেছি, তো সে কি কি আছে এর মধ্যে বলে দিই, মানে আমরা যেগুলো অর্ডার করেছি আর কি। তো এখানে আছে পুরি, এখানে আছে আলুর দম, এখানে এই বয়েলড এগটা আমরা আলাদা করে নিয়েছি, এখানে ফ্রুট জুস আছে, আর এর মধ্যে হচ্ছে আছে চা, তাই তো? চা না কফি?
চা অর্ডার করেছি, কফি বলবো।
চা, আচ্ছা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদেও পেয়ে গেছে।
হুম।
আচ্ছা, এবার আরও একটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে অনেকেই জানতে চেয়েছিলে যে পার ডে রুমের যে কস্ট, তো সেটা কত। তো আমরা যেহেতু ডিলাক্স রুম নিয়েছিলাম, তো পার ডে আমাদেরকে দু হাজার ছশো টাকা করে পড়েছে। তার মধ্যে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আজকেরটা পাবো না, আজকেরটা আমাদেরকে নিজেরাই অর্ডার করে নিতে হয়েছে। আর বাদ বাকি যে দিনগুলো থাকবো সেগুলো কিন্তু আমরা পাবো। এই হচ্ছে ব্যাপার। আর এটা তো ওঠানামা করে, তো কেন বললাম হলিডেতে কিন্তু একটু প্রাইসগুলো বেশি হয়, সেটা কিন্তু সমস্ত ট্যুরিস্ট প্লেসে।
ব্রেকফাস্ট কমপ্লিট, তো এখন আমরা কোথাও বেরোবো না। বিশ্বাস করো গাইস, বাইরে এত রোদ, এই রোদের মধ্যে অসম্ভব ব্যাপার। তারপরে মেয়েটাকে নিয়ে ও একদম রোদে ঘুরতে চায় না। মানে সকাল আটটার সময় পৌঁছেছি আমরা, তো ও মানে কি বলবো এত বিরক্ত হয়ে যাচ্ছে, মামা বাড়ি চলো বাড়ি চলো, ভালো লাগছে না, গরম রোদ এরম বলছে। সত্যি বাইরে প্রচন্ড রোদ, সকাল আটটার সময় এত রোদ, মানে এখন না জানি কি অবস্থা। এখান থেকে যদিও দেখা যাচ্ছে ব্যালকনি দিয়ে প্রচুর রোদ। এখন কোথাও বেরোবো না আজকে, বিচে বিচে যাবো কিনা বলতে পারছি না, সুইমিং পুলে একটু লাফিয়ে ঝাঁপিয়ে রুমেই থাকবো, সন্ধ্যাবেলা বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা অনেকটা রেস্ট টেস্ট নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, সুইমিং পুলে যাবো ওই জন্য। আর এই সুইমিং কস্টিউমটা তোমাদের মনে আছে? আগের বার যখন দীঘা এসেছিলাম তখন এটা আমাদেরকে কিনতে হয়েছিল, তখন অন্য হোটেলে ছিলাম আমরা, তো সেই সময় কিনতে হয়েছিল। সুইমিং পুলে এটা ম্যান্ডেটারি, এটা ছাড়া অ্যালাউ করে না, তো ওই জন্য আর কি তখন নেওয়া হয়েছিল, এখনো আমার কাজে লেগে গেল। তো এই যে চলো এবার যাওয়া যাক। চিনি সুইমিং কস্টিউমটা তো তোমরা দেখেইছো, এই যে এটা গোয়া যাওয়ার সময় নেওয়া হয়েছিল। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কোথা থেকে নিয়েছি, তো এটা ফার্স্ট ক্রাই থেকে নেওয়া হয়েছিল ওর, খুবই ভালো এটা। তো ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে এখনই পরি আমরা বেরোবো। তোমাদের এই ব্যালকনির ভিউটা দেখানো হয়নি, এই দেখো তেমন কোনো আহামরি ভিউ নেই এখানে, রোড ভিউ।
রোড ভিউ, এই ঝাল ঝাউ গাছটার অপোজিটেই সমুদ্র, অল্প একটু, এক মিনিটের হাঁটা পথ।
চলো ছোটকে তোলো। এই যে আমাদের চিনি রেডি, ঘুম ঘুম চোখে কান্নাকাটি করছে, যাবে না সে, এখন বাড়ি যাবে। গোয়া গিয়েও এরম করেছে, বাড়ি যাবো বাড়ি যাবো, তারপর দিম্মা এসে নিয়ে গেছিল
তুমি বাড়ি যাবে? বলো না, আমি তো, তুমি কোথায় যাবে এখন? মেলায় না, ঠিক করে বলো।
বাড়ি মেলায়। তো আমরা নিচে চলে এসেছি, আর কি বলবো, এই রিসর্টটার নিচে একটা গার্ডেন মতো করা, যেখানে সুইমিং পুল আছে, বেবিদের খেলার জন্য একটা মানে ওখানে প্লে জোন আছে, খুবই ভালো। আমার নিচেটা এত ভালো লাগে এখানে না, সন্ধ্যাবেলাটা আরও বেশি সুন্দর, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। ভীষণ সুন্দর, মানে লাইটিং ফাইটিং দিয়ে একদম অন্যরকম একটা ভাইবস, ভীষণ ভীষণ ভালো লেগেছে সন্ধ্যাবেলাটাও, এবং দিনের বেলাটাও কিন্তু খুবই ভালো। নিচে এই কার্পেটগুলো পাতাচ্ছিল, যেটা কিনা তোমার ওই ঘাস ঘাস টাইপের, তো এটার জন্য না ভিউটা এত ভালো আসছিল, মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। প্রথমে তো চিনি একদমই নামতে চাইছিল না, ওর প্রচণ্ড ভয় করছিল, খুব কান্নাকাটি করছিল। তারপরে যেই একটুখানি বুঝে গেছে, একটু মজা পেয়ে গেছে, তখন তো আর উঠতেই চাইছে না, তখন বলছে যে আমার ভয় কেটে গেছে মাম্মাম। এই জল ছিটিও না, আমার ফোন রয়েছে হাতে।
টি টা ডি।
তো আমরা এই যে মকটেল নিয়েছি, আমার ফেভারিট। আমি বাড়িতে বানিয়ে নিজে খাই না, এটা আমি বাড়িতেও বানাতে পারি, কিন্তু নিজে খাই না, অথচ মানে রেস্টুরেন্টে আসলে বা কোথাও আসলে তখন ভালো লাগে খেতে।
দেখো ছোট খায় নাকি একটু, ছোট খাবে?
হুম, ওকে একটা ছবি তুলে দাও।
তো এইমাত্র আমরা ঘরে এলাম, ঘরে এসে স্নান টান করে একটু মানে চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, তো লাঞ্চ করবো, যাই না কি ঘরে করব নাকি ওদের যে নিচে রেস্টুরেন্ট আছে ওখানে গিয়ে করবো। দেখি ও ওয়াশরুম গেছে, আসুক, তারপর জিজ্ঞেস করে কি কি লাঞ্চে থাকছে আজকে আমাদের, সেটাও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো আমরা ভাবলাম আজকে ওদের নিচে যে রেস্টুরেন্ট আছে তো ওখানে গিয়েই খাওয়া দাওয়াটা করবো, রাতের খাবারটা আমরা ঘরে নিয়ে নেবো। আর এখন আপাতত যাই ওখানে, দেখা যাক, চলো। তো ওদের নিচে রেস্টুরেন্টে এলাম, এখানে তো ভীষণ ভীষণ ভালো লাগলো আমার এখানে। আর এত হাইজিন মেনটেন করে না, এটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো আমরা নিয়েছিলাম প্লেন রাইস, তার সঙ্গে ছিল হচ্ছে সর্ষে দিয়ে কাতলা মাছ, আর তার সঙ্গে ছিল ডাল। তো আমরা লাঞ্চ করে এসে একটু ঘুমিয়েছিলাম, কোনো রকম একটু চোখ লেগে গেছিলো আমার। তো আমি ঘুমের মধ্যে দুবার শুনেছি যে কেউ একজন বেল বাজাচ্ছে, তো আমি ওকে ডাক দিলাম, বলছি উঠে দেখো না একটু। তো উঠে দেখলো কেউ নেই। এবার আমি ভাবলাম হয়তো ভুল শুনেছি আমি। তারপরে এখন আবারও বেল বাজালো, তো আমি বললাম দেখো তো কে। তার আগে ফোন করেছিল বলো, রুম নাম্বার জিজ্ঞেস করেছিল মনে হয়,
না সেরকম কিছু বলেনি, কি জানি বুঝলাম না।
তো মনে হয় একবার ফোনও বাজলো মনে হয়, যাই হোক। তো তারপরে দরজাটা খোলার পর একটা দিদিভাই এসছে, আর দিদিভাই হচ্ছে হোটেলের স্টাফ। তো মানে অনেক খুঁজে খুঁজে এসছে, ওরা নাকি অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করছিল, কখন বেরোবো ঘর থেকে, কখন বেরোবো। আরে খুবই ভালো লাগলো। তারপরে এসে কথা বললো, খুব খুবই ভালো লাগলো, মানে একটা অন্যরকম ভালোবাসা। তারপরে বলছিল যে আমি বলে দেবো যেন স্পেশাল সার্ভিস দেওয়া হয়। আমি বলছি না না, এমনিও খুব খুব ভালো হোটেলটা, ভীষণ ভীষণ। এখানকার খাবার দাবার, বিহেভিয়ার, চারি আমার ঢুকেই ভীষণ ভালো লেগেছে, বলো, ভীষণ ভালো লেগেছে খাবার দাবার সমস্ত কিছু।
ভালো সিরিয়াস।
হ্যাঁ, তো খুব ভালো লাগলো। তো যাই হোক, দিদিভাইকে thank you যে ঘুমটাও ভাঙিয়ে দিল, কেন কি সকাল থেকে আমরা বেরোইনি আর লেট হয়ে যেত বলো এরপরে ঘুমিয়ে থাকলে।
হুম।
তো ভালোই হয়েছে উঠে গেছি, এখন আমরা রেডি টেডি হয়ে একটু বেরোবো, কারণ সকাল থেকে আমরা কোথাও বেরোইনি। চলো, তো আমরা ভাবলাম একটু ঘুম থেকে উঠেছি, একটু চাটা খেয়ে তারপরে হচ্ছে রেডি হয়ে আস্তে আস্তে। রেডি হতে ইচ্ছে করছে না, মানে মনে হচ্ছে যেন ঘরের মধ্যেই থাকি। একটু সাইড করো দেখি, দেখাই একটু চা করছো তুমি। ওখানে সবকিছুই দিয়ে দিয়েছে, মানে সার্ভিস প্রচন্ড ভালো। ওখানে তোমার চা কফি দুটোই রাখা আছে, জাস্ট গরম জলে এটাকে বানিয়ে নিতে হবে। এই এখানে সবটাই দিয়ে দিয়েছে, সুগার আছে, চা পাতা,
সুগার, চা, দুধ, ওটা
ছোট ছোট পাউচ না।
হুম।
তো এখানে কিন্তু আমাদের চা রেডি, আর খুব ইজি ওয়েতে বানানো যায়। আর একটা যেটা ভালো ব্যাপার, যাদের বেবি আছে ফিড করে তাদের জন্য কিন্তু এটা বেশ একটা সুবিধার ব্যাপার। এখানে ইলেকট্রিক কেটলি আছে একটা, ওখানে জল গরম করে তোমরা বেবিকে ফিড করাতে পারবে, যেরকম আমাদেরটা। <laughs> ও এখনও ফিড করে, মানে ফিড করে বলতে ও এখনও যে তোমাদেরকে বলেছিলাম একটা প্রোটিন খাই, তো সেটা গরম জলেই গুলে খাই, তো ওটা ফিডিং বোতলেই ও খায় এখনও, তো সেটাই দেওয়া হয়। এটা খুব ভালো একটা ব্যাপার। তো আমরা ঘুম দিয়ে উঠেই একটু রেডি হয়ে নিয়েছি। লিপস্টিকটা পরিনি কেন কি একটু কফির অর্ডার দিয়েছি, এখানে কফি চলে এসছে। এই তো বাবা, তো কফিটা খেয়ে হচ্ছে আমরা বেরোবো, অনেকটা লেট হয়ে গেল। স্যার এখন কফি খাবেন।
ফুল সুগার।
ও এতটা চা কফি ভালোবাসে না, চা কফি কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে না, সুইট লাভারও।
অ্যাসিডিটি হবে। সুইটের কথা আর বলো না, বুঝলে?
তো যেহেতু আমার মেয়ে খুব কান্নাকাটি করছিল নিচে আসবে না বলে, তো এই সমস্ত জিনিসের কথা বলে ওকে নিয়ে আসা হয়েছে যে পার্কে নিয়ে যাব। তো এখানে এসে ওকে একটু আগে ওকে আগে একটু শান্ত করলাম, মানে খেলাধুলো করে, তারপরে এই যে একটু শান্ত হলো, তারপরে আর কি বেরিয়েছি আমরা। এই যে যাব হচ্ছে ঢেউ সাগরের কাছাকাছি, তারপর ওখান থেকে যাব হচ্ছে ওল্ড দীঘাতে। কারণ এমন এখনই এমন এমনই একটা সময় বেরিয়েছি আমরা, মানে এখন কোথাও সেভাবে যাওয়া যাবে না, ফটো মোটো কিছু তোলা যাবে না। তো এই যে দেখো আমরা চলে এসেছি ঢেউ সাগরে। তারপরে এখান থেকে সফট টয়েজের শপটা, ছোট্ট শপটা দেখে বেশ ভালো লাগলো, সুন্দর সুন্দর সফট টয়েজ সাজানো ছিল। তো এখান থেকে চিনি এই যে একটা মিনি পিঙ্কি নিল, মানে পিঙ্ক কালার জামা পরা মানে তার নাম পিঙ্কি, ওর এরকম একটা ধারণা আর কি। তো ওটা দিলাম ওকে কিনে। আর ট্যুরিস্ট প্লেস তো সেই জন্য দামটা একটু তো বেশি নেবে, তবে বার্গেনিং করে নিতে হবে সেটা সমস্ত ট্যুরিস্ট প্লেসে। তো যাই হোক, এই যে এখন নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওল্ড দীঘার দিকে। এদিকে তেমন আর কিছু দেখার কিছু নেই, তাই ভাবলাম ওল্ড দীঘাতেই যাই। তারপর ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে ওল্ড দীঘাতে, ভাবলাম ওখানে একটু ভালো সময় কাটানো যাবে। তো এখানে এসেই মোমোর দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম এক plate chicken momo, steam momo ছিল, আর আমার স্টিম মোমোই বেশি ভালো লাগে, খুব ভালো ছিল খেতে। আর দামটাও না আমার খুব রিজনেবল লাগলো ট্যুরিস্ট প্লেস অনুযায়ী, চল্লিশ টাকা ছিল প্লেট, আমার খুবই ভালো লেগেছে। আর মোমোটা অনেক টেস্টিও ছিল। তারপরে একটু এখানে এসে বসলাম একটা বসার জায়গা নিয়ে, এখানে বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর একটা সময় কাটালাম। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি আর চিনির জন্য নিয়েছিলাম আইসক্রিম। ও আর একটা কথা, দীঘাতে এসে কিন্তু অনেক ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এটা কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে। তো এখন এই যে বসেছিলাম, দুটো বোন এসেছিলো, ওরা কথা বললো। আর দীঘাতে মানে একদম বাস থেকে নেমেই একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, সে আমার ভিডিও দেখে, এটাও খুব ভালো লাগার একটা বিষয় ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দীঘা পৌঁছে গেলাম, বাস থেকে নেমেই একজন আমার মিষ্টি ফ্যামিলি মেম্বারের সাথে দেখা, তাহলে কতটা ভালো লাগার বিষয় এটা। যাই হোক, আমরা এখন একটু মার্কেটের দিকে ঢুকবো, কেন কি যেহেতু ঘুরতে এসেছি সেহেতু সবার জন্য কিছু না কিছু একটু গিফট নিতে হবে, তো সেগুলোই কার জন্য কি নেবো ওই জন্য একটু মার্কেটে ঢুকবো বলে ঠিক করেছি। কিন্তু আমার মেয়ে মার্কেটে কিছুতেই ঢুকবে না, খুব বিরক্ত করছিল জানো তো। ঘুরতে গেলেই আমাকে বিরক্ত করে, সারাদিন বাড়িতে কিন্তু বিরক্ত করবে না, কিন্তু ঘুরতে আসলেই বিরক্ত করে। ও মানে ঘোরাঘুরিটা খুব একটা পছন্দ করে না।
তো এখানে এই নেকলেসগুলো দেখছিলাম, আমার খুব ভালো লাগলো। এগুলো পার্টি ওয়্যার শাড়ির সঙ্গে খুব ভালো যাবে, তো সেটাই আমি দেখছিলাম আর কি, আমার বেশ ভালো লেগেছে এটা। মার্কেটে ঢুকে এই যে মিষ্টি মিষ্টি দুটো ফ্যামিলি মেম্বারের সাথে আমার দেখা হয়ে গেল। তো আমাকে বলছিল যে কি সুইট করে বললো আমাকে একটু তোমাদের ব্লগে নাও, তো এটা আমার এত ভালো লাগলো। তো যাই হোক, খুব মিষ্টি ওরা। তো আমাকে জিজ্ঞেস করছিল কবে এসছি কি বৃত্তান্ত, তো ওরা আজকে রাতেই বেরিয়ে যাবে, সেই সব গল্পই করছিলাম। আর হ্যাঁ, কার কার জন্য কী কী নিয়েছি সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে জানিয়ে দেবো। মানে কেনাকাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো ভেবেছি আজকে কিছু কিনবো, কালকে কিছু কিনবো, তাই জন্য ভাবলাম একবারে কিনে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সেটা আমাকে জানিও তো। এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের একটি ড্রেস। তো যাই হোক, এই যে আরও কয়েকজন ফ্যামিলি মেম্বারদের সাথে আমার দেখা হয়ে গেল, অনেকের সঙ্গে দেখা হয়েছে। তারপর একটু হাঁটাহাঁটি করে এখানে একটু বসে রেস্ট নিয়ে তারপর
তো আমরা চলে এসেছি ঘুরে টুরে, তা এখন হচ্ছে ডিনার করে নেব। এখানে হচ্ছে বিরিয়ানি নিয়েছি আমরা, রায়তা আছে, আর হচ্ছে বয়েল লেগ আমার মেয়ের জন্য, তোমাদেরকে তো বললামই। মামাম সরো।
এটা চাউমিন।
হ্যাঁ, কোনটা চাউমিন?
ওইটা।
না, চাউমিন নয়। তো এই হচ্ছে আজকে ডিনার। তো চলো বিরিয়ানিটা টেস্ট করে বলবো যে কেমন।
বিরিয়ানিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে কেন জানি না একটু মিষ্টিটা মনে হলো বেশি বেশি লাগছে, জানি না কেন, তবে এমনি ভালো ছিল খেতে। তো যাই হোক, আমরা এখানে ডিনারটা করে নিই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আজকে সারাদিনটা কিন্তু আমরা এভাবেই দীঘাতে কাটালাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।